তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরাবো, গোপেশ্বর মহাদেব যাব। তো চলো, এই যে সবাই রেডি হয়ে গেছে, সবাই রেডি, চলো বেরাই। হ্যাঁ,
ওমা, ওইটা দেখ, ওইটা দেখ।
বলে বাবা লেগে এটা কি?
ফটো নেই, ফটো নেই।
তা তুম যাওগে? টাটা। এখন মন্দিরটা কি সুন্দর এখানে, এটা মনে হয় তুলসীতলা, জানি না। এই কলটা দিয়ে জল পড়ে যাচ্ছে। তো এখানে মনে হয় চুলা বা গরু খায় সেগুলো কিছু হবে, আমি জানি না, বাট খুব সুন্দর। আর ওখানে একটা কুয়া আছে, একটা কুয়া আছে, মনে হয় জল নেই না। এই যে কতটা ডিপ, বাট জল নেই। আর এইখানে কি জানি না। আর এই যে মন্দিরটা কি সুন্দর না।
তো এখানে আমাদের রুমের এসিটা খারাপ হয়ে গেছিলো। এখানে এত গরম, এসি চলার কোনো মানেই হয় না, মানে বাইরে বেরালে মানে মনে হয় যেন গা হাত পা জ্বলে পুড়ে যায়। তো এসি কেন খারাপ হবে না বলো? তো যাই হোক, এই হোটেলটায় আমরা থাকবো না এমনিতে। আমরা কালকে, আমরা অ্যাকচুয়ালি যেই হোটেলটাতে থাকি ওদের রুমটা অ্যাভেলেবেল নেই, তো এত আজকের জন্যই আমরা এই হোটেলের রুমটা নিয়েছি। কালকে আমরা ওই হোটেলেই শিফট করে যাব। তো যাই হোক, ওরা এই খুলে ফুলে এসিটাকে ঠিক করার চেষ্টা করছে, জানি না কতদূর কী হবে। আর এত গরম লাগছে এই রুমটাতে, ঠান্ডাই হচ্ছে না রুম। তো ওদের এসিটা ভীষণ বাজে। যাই হোক, আর হোটেলটাও খুব একটা ভালো না, ঠিক আছে, এক রাতের তো ব্যাপার।
केशी घाट का आरती कब स्टार्ट होता है?
साढ़े सात बजे।
साढ़े सात बजे।
हाँ, पौने आठ बजे।
नहीं, अभी कोई बोला छह बजे चार बजे स्टार्ट हो जाता है।
ধরে দাঁড়াবে।
তুই হ্যালো হ্যালো হ্যালো, আমার কথা শোন, তো ওখানে বস। আর দাদা রাকেশ রাকেশ খেতে গেছে, রাকেশ আসছে, বস।
তোর কি হয়েছে? তোর প্রবলেম কি?
হ্যাঁ বল। হুম হুম হুম।
বাবা দেখছে।
তো আমরা চলে এসেছি কেশিঘাটে। এখন কটা বাজে বলো তো এখানে? হ্যাঁ, সাতটা বাজে এখানে এখন। সাতটার সময় এখানে রোদ থাকে গরমকালে, এরকম আলো আলো থাকে। এখানে গরমকালে মোটে রোদ কমতেই চায় না। মোটামুটি যদি কেউ ভাবো যে বিকালে ঘুরতে যাবে বা কিছু, তো মোটামুটি আটটার আগে বাড়ি থেকে বেরাতে, মানে হোটেল থেকে বেরাতে পারবে না, কারণ এখানে এতটাই রোদ থাকে। এখন সাতটা বাজে, তাও এখানে দেখো এরকমই আলো। তো এখানে খুব সুন্দর গান চলে বক্সে, গান চালিয়ে আরতি করা হয়। ইনি নাচছিল, বাট আমি গানটা দিতে পারবো না যেহেতু আমি কপিরাইট ক্লেম খাবো, তো তার জন্য গানগুলো আমি মিউট করে দিয়ে আমি অন্য মিউজিক চালাচ্ছি, তো তোমরা এনজয় করো।
জয় রাধা শ্রী রাধা,
জয় রাধা শ্রী রাধা,
জয় রাধা শ্রী রাধা,
জয় রাধা
হরি
জয় রাধা রাধা শ্রী রাধা,
জয় রাধা রাধা শ্রী রাধা, জয় রাধা রাধা।
अब मैं जाऊं कहाँ तेरे द्वारे, जय यमुने जय यमुने
জয় যমুনে জয় যমুনে জয় যমুনে
जय यमुने जय यमुने
জয় যমুনে জয় যমুনে
जय यमुने
জয় যমুনে জয় যমুনে জয় যমুনে জয় যমুনে জয় যমুনে জয় যমুনে
जय यमुने जय यमुने जय यमुने यमुने।
জয় জয় শ্যামা জয় জয় শ্যামা জয় জয় শ্রী vrindavan
जय जय श्यामा जय जय श्यामा जय जय श्री vrindavan
জয় জয় শ্যামা জয়
जय जय श्री vrindavan. बोलिए
की जय।
जय यमुने यमुने श्री यमुने यमुने ओ
जय यमुने यमुने श्री यमुने यमुने ओ
जय यमुने यमुने
श्री यमुने यमुने ओ
जय यमुने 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 श्री यमुने यमुने
जय यमुने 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 श्री यमुने यमुने
जय यमुने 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 श्री यमुने यमुने
जय यमुने यमुने यमुने।
Yamune Yamune Jai Yamune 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 O Jai Yamune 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 O Jai Yamune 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 Jai Yamune Yamune
তো যমুনা আরতির পর আমরা এসেছিলাম স্নেহে বিহারীজিকে দর্শন করতে। তো উনি হলেন স্নেহে বিহারীজি। বিহারীজির মন্দিরে যাওয়ার আগে ওনার মন্দির পরে স্নেহে বিহারীজি। আমি আগে কখনো আসিনি ওনার কাছে, আমিও ফার্স্ট টাইম এলাম, এইবার টেনেছে তাই এলাম। তো দর্শন করো।
radhe. आप सब लोग शांतिपूर्वक यथा यथा स्थान पर बैठ।
कुर्सी तो यहाँ पे नहीं है अंकल, वहाँ पे लेके लाके दे रहा हूँ, रुकिए।